নমস্কার বন্ধুরা, মিমিস কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি আপনাদের সামনে সেটা হচ্ছে কাঁকড়া কাসুন্দি। তো চলুন দেখে নেওয়া যাক কাঁকড়া কাসুন্দি বানাতে আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ, ধনেপাতা, কাসুন্দি, টমেটো, কাঁচা লঙ্কা বেশ মানে কয়েকটা ঝাল অনুযায়ী, আর রসুন 2-3 কোয়া রসুন। এবার গ্রাইন্ডারের মধ্যে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, ধনেপাতা সব দিয়ে দেবো। দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব। মশলা দিয়ে মাংসের মতন তো রান্না করে খেয়ে দেখেছেন, একবার এভাবে কাসুন্দি দিয়ে খেয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে, অসাধারণ, বেশ একটা টক ঝাল ব্যাপার, ভীষণ ভীষণ টেস্টি হয়। এটা কিন্তু দেশি কাঁকড়া, দেশি কাঁকড়ার স্বাদ কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে সামুদ্রিক কাঁকড়ার থেকেও। এবার কাঁকড়াগুলোকে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দেবো মিনিট 5 মতন। আপনারা কে কে কাঁকড়ার ঘিলু খেয়েছেন, যদি খেয়ে থাকেন তো অবশ্যই জানাবেন। এই কাঁকড়ার ঘিলু কিন্তু গরম ভাতে ভাজা খেতে দুর্দান্ত লাগে, অসাধারণ। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি হয়। এবার এটাকে মাখিয়ে আমি মিনিট 5 রেখে দিয়েছিলাম। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই হবে। এবার খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে আমি তেলটা লাগিয়ে নিলাম। এরপর কাঁকড়াগুলো ওর মধ্যে আমি দিয়ে দেব। ভালো করে ভেজে নিচ্ছি। এখানে একটু অন্যরকম ক্লিপটা চলে এসছে, আমি লক্ষ্য করিনি, তাই আর এটা বাদ দিলাম না, এটা থাকলো। এরপর ভাজা তো হয়ে গেছে কাঁকড়াগুলো। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম সেই পেঁয়াজ, রসুন, তারপরে ধনে পাতা, কাঁচা লঙ্কার সেই পেস্টটা। টমেটো তো দিইনি এখন, টমেটোর পেস্ট করিনি, টমেটোটা গোটাই আছে। এবার মশলাটাকে ভালো করে কিন্তু কষিয়ে নিচ্ছি। ফোড়নে কিন্তু আমি কোনো রকম কোনো কিছু ব্যবহার করিনি, তেলের মধ্যে ডাইরেক্ট মশলাটাই আমি দিয়েছি। এবার মশলাটাকে বেশ সময় ধরে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ভালো করে আবারও নাড়াচাড়া করছি যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধ যাবে রসুন পেঁয়াজে, ততক্ষণ অবধি কিন্তু এটাকে কষিয়ে নেব আমি। এরপর দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, তারপর দিয়ে দিচ্ছি নুন। একটা বেশ টক ঝাল মিষ্টি একটা বেশ অন্যরকম ব্যাপার এই কাঁকড়ার ঝালটাতে কিন্তু পাওয়া যাবে। আর শীতকালে এগুলো খেতে খুব ভালো লাগে। একদম সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব কিন্তু ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়ে আবারও মশলার সাথে কাঁকড়াটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যদি আপনারা কোনোদিনও এইভাবে না খেয়েছেন কাঁকড়া কাসুন্দি, তো একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, চমৎকার খেতে লাগে। বেশ একটা টক ঝাল মিষ্টি ব্যাপার। সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে, পুরো মশলার সাথে কাঁকড়াটা পুরো মিশে গেছে। এরপর আমি যেটা দেব সেটা হচ্ছে কাসুন্দি। সব শেষে দিয়ে দেবো কাসুন্দিটা। কাসুন্দির ফ্লেভার আর কাসুন্দির স্বাদে এই কাঁকড়ার ঝালটা কিন্তু আরও সুন্দর হয়ে যাবে। একদম পুরো শুকনো শুকনো গা মাখা মাখা। এরপর জল দিয়ে দিলাম, হালকা জল দিলাম, খুব বেশি না, জাস্ট একটু ফুট ধরলে আর জলটা একটু শুকিয়ে গেলেই নামিয়ে নেব আর গরম গরম পরিবেশন করব।
ফুটে উঠেছে, আমি একটু কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার দেবে। ব্যাস, কাঁকড়ার কাসুন্দি আমার তৈরি। ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।